নমস্কার বন্ধুরা, রীতা সুইট ব্লকে সবাইকে স্বাগত। এটা হলো আমাদের কদমতলা, আমার বাপের বাড়ি। ওখানকার ঐতিহ্যবাহী চড়ক পুজোর আগেই এরা নামে। তো পুরো চৈত্র মাস ধরে এই নাচটা ওরা করে। ছোটোবেলা থেকে আমরা এটার সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। তো আপনাদেরকেও একটু দেখাচ্ছি কেমন লাগছে, কমেন্টে কমেন্টে জানাবেন। আর খুবই আবেগঘন এটা, তো না দেখলে বিশ্বাস করবেন না, এত সুন্দর করে ওরা রোদের মধ্যে এই গান করে, নাচ করে, খুবই ভালো লাগে। অনেক বছর পরে আমি এই গাজন গানটা দেখতে পেলাম। প্রত্যেক বছর ভাবি যে দেখতে পাবো, কিন্তু দেখা হয় না, আসাও হয় না, দেখাও হয় না। তো এবার এবছরই আমি সৌভাগ্য হলো দেখার।
বাবু দেখেছিস? বাবা একটু ধর, আমি একটু নমস্কার করে, তুই নম করে আয়, যা তুই নম করে আয় ওখানে, যা ওখানে নম করে আয়, এখানে ওখানে নম করে আয়, তুলসী গাছের ওখানে।